আসসালামু আলাইকুম, আবার নতুন করে যুক্ত হয়ে গেলাম লাইভে। তো দেখেন,
এই তো কাকি।
কাজ করা লাগবে এখন। না, কাজ আছে।
হ্যালো গাইস, আমরা এখন আছি লাইভে, ঠিক আছে গাইস? আপনাদের এই যে দেন, এই দেন আমাদের বল্টু কি করতেছে দেন। সবাই লাইভে যোগ করুন গাইস। ওই দেন, ওই দেখেন, ওই দেখেন বল্টুর কুরকুরি উঠেছে, ঠিক আছে? আর কুরকুরি সবাই থামানোর জন্য আপনারা লাইভে আসেন। এই যে দেখেন কুরকুরি ম্যান, এই কুরকুরি ম্যান এদিকে আসো, দিয়ে একটা, হ্যাঁ হ্যাঁ ভালো করে।
কজন দেখে লাইভ?
13-14 জন তুই বই, একজনও নাই বেটা।
কেউ দেখি, কেউ তো দেখি।
গাইস সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট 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 চাই।
সাপোর্ট করলে সাপোর্ট পাবে,
আপনারা যদি সাপোর্ট না করেন আমরা অসহায় ব্যক্তি গাইস, আমরা কিভাবে উঠবো কোন?
নাহলে ভিক্ষা করে খাবো আমরা,
আপনারা সবাই সাপোর্ট করেন
নাহলে ভিক্ষা করে খাবো, বুঝছেন? সাপোর্ট করেন, সাপোর্ট।
গাইস, সবাই সাপোর্ট সাপোর্ট করেন। আপনাদের কাছে আমরা সাপোর্ট চাইতেছি, সাপোর্ট চাই, সাপোর্ট করবেন অবশ্যই। বেশি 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 করে সাপোর্ট করবেন গাইস, আমরা সাপোর্ট চাই আপনাদের কাছে।
আসতেছে না কেউ, এটা করতাম না
কোথায় কত কয় মিনিট হয়ে গেছে, কেউ নাই।
না এটা পরে আবার কি হয়?
আমরা ভাইরাল বেশি তো এর লিগে আহে না কেউ।
কোন কাম করতেছি তার বেলা।
আমরা হলো গরিব, এর জন্য মনে করেন কেউ সাপোর্ট করে না। যদি একবার ভাইরাল হয়ে পারি আপনাকে চিনবই না,
একবার যদি আমরা কোটিপতি হইতাম।
আপনাকে গাইস চিনবই না, বুঝছেন? একবার খালি সাপোর্ট করেন।
দেখেন এটা হলো কার্টুন ফ্যাক্টরির পরিবেশ। দেখেন এই যে একজনে পিন মারতাছে, ওই যে, আর এই যে উনি অ্যাঙ্গেল করতেছে। দেখেন উনি মালটাকে ওই জায়গা পাঠাবে, ওই যে পিনের কাছে, আর সে পিন মারবে। দেখেন আর আমাদের ঘরে আর একটা বল্টু আছে, দেখেন ড্রামের উপরে এলে লাভ পারতাছে, দেখা যায় নাকি?
আপনাদের যদি কার্টুন অর্ডার লাগে আমাদের অবশ্যই আর আর কুরকুরি মিটাইতেছে,
হ্যাঁ, এই যে দেখেন আমাদের কার্টুন ফ্যাক্টরির পরিবেশ। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।
তাহলে কুরকুরি উঠছে।